নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আপনারা দীর্ঘদিন ধরে আমাদের অনেক প্রোগ্রাম দেখেছেন, তবে সবচেয়ে বেশি সবার নজর কেড়েছিল যখন আমি চিটফান্ড নিয়ে আমাদের মধ্যে ডক্টর গোপাল সরকারকে নিয়ে এসেছিলাম। আপনারা নিশ্চয়ই মনে আছে এবং আপনারা জানেন সেদিনের সেই ঘটনার পরে বা সেই জানার পরে আপনাদের অনেকের প্রশ্ন ছিল অনেক কিছু। আজকে আমি আবারও পেয়েছি আমাদের মধ্যে ডক্টর গোপাল কৃষ্ণ সরকারকে। গোপাল কৃষ্ণ সরকার গোপাল কৃষ্ণ সরকার মানে হচ্ছে সেই ব্যক্তি যিনি কিন্তু না এমপি, না এমএলএ, না রাজনৈতিক সেরকম বিরাট প্রভাবশালী কোনো ব্যক্তি, কিন্তু সাধারণ মানুষের জন্য হক, অধিকার, অধিকারের দাবিতে কিন্তু ক্রমাগত লড়াই লড়ে যাচ্ছেন। এবং সেই লড়াই এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে গিয়ে গোটা পশ্চিমবঙ্গের এক কোটি আট লাখ লোক যারা প্রতারিত, সেই প্রতারিত মানুষের আশা ভরসা সবই হয়ে রয়েছে গোপালদার দিকে। এবং গোপালদার দিকে, গোপালদা যে অংশে থাকে বা যেখানে থাকেন, দমদম অঞ্চলে কিন্তু দু লাখের মতো মানুষ যারা এরকমভাবে প্রতারিত হয়ে আছেন, তাদের প্রত্যেকের আশা ভরসা সব কিছু এখন ঠিক আছে কিন্তু গোপালদার উপরে। আজকে আমরা সেখানে গোপালদার কাছে বেশ কিছু কথা জেনে নেব, যেমন এই চিট ফান্ড নিয়ে অ্যাকচুয়ালি কী হচ্ছে, এরপরে কতটা উন্নতি হয়েছে। কারণ আমরা দেখেছিলাম লাগাতার তিনি এগিয়ে গেছেন, দিল্লি যাওয়া, নানা ক্ষেত্রে দৌড়ানো, ঘরে কম বাইরে বেশি, প্রত্যেকটা মানুষের কাছে খোঁজ নেওয়া কি হয়েছে না হয়েছে, সেই করা মানুষটা আমাদের Rudra Barta র মধ্যে এসছে বলে আমার অন্তত খুব ভালো লাগছে এবং মানুষের উপকার হচ্ছে দেখে আরও ভালো লাগছে। তাই গোপালদার কাছে জেনে নেবো এই বিষয়ে কি প্রোগ্রেস হয়েছে। গোপালদা, এবার আপনি বলুন।
এটা কেবলমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতে, বিশেষ করে রোজভ্যালির একুশটা রিজনাল অফিস এবং তার আন্ডারে প্রায় আটশো ছাপ্পান্নটা কালেকশান ব্রাঞ্চ অফিস ছিল। সেখানে প্রচুর মানুষ প্রচুর টাকা রেখেছে, এর সংখ্যা কোটির ওপরে। যে রোজভ্যালি কোম্পানি, এটা সিবিআই রিপোর্ট অনুযায়ী, ইডি রিপোর্ট অনুযায়ী সতেরো হাজার পাঁচশো বাহান্ন কোটি টাকার কোম্পানি এটা। ভারতবর্ষে প্রায় সাতশো ছাপ্পান্নটা চিটফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে, তার মধ্যে রোজভ্যালি অন্যতম। বিভিন্ন আইনি লড়াইয়ের মধ্য দিয়ে একটা জায়গায় আমরা এসে পৌঁছেছি। প্রথম যে আন্দোলনটা Kolkata র উপরেই হয়েছিল, যে প্রেস মিটের মাধ্যমে আমরা এডিসি কমিটির চেয়ারম্যানের কাছে আবেদন করেছিলাম গত দু বছর আগে, এই ফেব্রুয়ারি মাসেই। সেই আবেদনে তিনি সাড়া দিয়েছিলেন এবং ক্রমাগতভাবে আমাদের ভারতীয় আইনি ব্যবস্থার মধ্য দিয়ে এবং সকলের সহযোগিতা, সকলের সাথে কথাবার্তা বলে, বিশেষ করে ইডির যে অ্যাটাচমেন্ট আছে সেখানে অ্যাডজুডিকেশন অথরিটি স্পেশাল কোর্টের একটা বক্তব্য আছে, ক্যালকাটা হাইকোর্ট ইডিকে অর্ডার দেওয়ার পরেও, নির্দেশ দেওয়ার পরেও ইডির পক্ষে সেই টাকা এডিসির কাছে পৌঁছানো সম্ভব হয়নি।
সেবি আমাদের এই টিমের মধ্যে ছিল না, কেননা ক্যালকাটা হাইকোর্ট যে এডিসির থ্রি ম্যান কমিটি তৈরি করেছিল, যার চেয়ারম্যান আমাদের Kolkata হাইকোর্টের রিটায়ার্ড জাজ, তার নেতৃত্বে বিভিন্নভাবে যখন পরবর্তীকালে আমরা সেবিকে এর মধ্যে অংশীভূত করতে পেরেছি, এবার অকশানের রাস্তাটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। ইতিমধ্যে প্রায় একশো দশটার কাছাকাছি এডিসির মিটিং হয়েছে। সেখানে কোম্পানির পক্ষ থেকে কোম্পানির অ্যাডভোকেট, আমাদের ইনভেস্টারের পক্ষ থেকে আমাদের অ্যাডভোকেট মাননীয় শুভাশিস চক্রবর্তী বাবু থাকেন, সেখানে সেবির পক্ষ থেকে অ্যাডভোকেট আছেন এবং এডিসি কমিটির পক্ষ থেকেও অ্যাডভোকেট আছেন। এই চারজনের একটা সাব কমিটি তৈরি হওয়ার পর জিনিসটা অনেকটা সরলীকরণ অবস্থায় এসে দাঁড়িয়েছে। এখন যেটা আমাদের কাছে ওয়েবসাইটটা একটা বিশেষ ব্যাপার ছিল, সেই ওয়েবসাইটটা প্রায় তৈরি হয়ে গেছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই মনে করা হচ্ছে যে বারো তারিখেই এই ওয়েবসাইটের যে চরম যে বিষয়টা সেটা ক্লিয়ার হবে, ডেমোটা তৈরি হয়ে যাবে এবং সরস্বতী পুজোর মধ্যেই চোদ্দো তারিখে কাছাকাছি প্রেস মিট ডাক করা হবে এডিসির মাধ্যমে এবং সেখানে সমস্ত মানুষের কাছে আমরা এই বার্তা পৌঁছে দেবো যে যারা রোজভ্যালিতে টাকা রেখেছেন তারা এই ক্লেমে আসবেন এবং ক্লেমগুলো তারা জমা দেবেন। এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, এটা সারা ভারতবর্ষের বিষয় আছে। সারা ভারতের মানুষ, সারা বিভিন্ন প্রদেশে প্রায় আঠারোটা প্রদেশের মানুষ এখানে জড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের আনুমানিক এর সংখ্যা সমস্ত চিটফান্ড নিয়ে প্রায় এক কোটি আট লাখ, যেটা আপনি বলেছেন সেটা সত্য, এবং দমদমের ক্ষেত্রেও এটা দু লাখের ওপর আছে। কিন্তু সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন যে একুশ তারিখে, একুশে ফেব্রুয়ারি Kolkata য় এডিসি কমিটির যাতে আমানতকারীরা গিয়ে এডিসি কমিটির সঙ্গে কথাবার্তা বা সাক্ষাৎ করতে পারেন, তাদের অভিযোগগুলো জানাতে পারেন, তার জন্য অফিস উদ্বোধন হবে। এবং বাইশ তারিখে প্রেস কনফারেন্স করে যে নোটিফিকেশানের ডেট ঘোষণা করা হবে, নির্দিষ্ট টাইমের মধ্যে সকলকে নোটিফিকেশান অনুযায়ী তাদের ক্লেম জমা করবে এবং ক্লেম জমা হওয়ার পর যেটা হাইকোর্টের রায়ে যে অ্যাসার্টেন অফ ক্লেমের ভিত্তিতে অ্যাটাচমেন্টের যে পয়সা আছে সেখান থেকে এবং যে ক্যাশ মানি আছে এবং যে সমস্ত ইমুভেবল গাড়ি আছে, অন্যান্য সম্পত্তিগুলো আছে, হোটেলসগুলো আছে, এইগুলোকে বিক্রি করে সেবির মাধ্যমে অকশানে বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। খুব একটা ভালো জায়গা আমরা আছি। শুধু রোজ ভ্যালি নয়, অ্যালকেমিস্টের ক্ষেত্রেও বেশ কিছু পেমেন্ট পাওয়া গেছে, এমপিএসের ক্ষেত্রেও আমরা এগোচ্ছি, ওয়ারিসের ক্ষেত্রেও আমরা এগোচ্ছি, অন্যান্য চিটফান্ডগুলোর ক্ষেত্রে ধীরে ধীরে এগোনো হচ্ছে। কিন্তু এটাই সুবিধা যে এডিসি কমিটি যেটা ক্যালকাটা হাইকোর্ট গঠিত করেছে, সেখানে কেবলমাত্র রোজ ভ্যালিকেই দেখা হচ্ছে।
আর ওয়ান ম্যান কমিটি বলে যেটা আছে সেখানে চুয়ান্নটা কোম্পানির বিষয়টা দেখা হচ্ছে। সুতরাং আমরা আজকের এই কথাটা, যেহেতু রোজভ্যালির একটা খুব এত আন্দোলন, সেই আন্দোলনের একটা খুব সুদিন আমাদের কাছে এসছে। এই আন্দোলনটা শুধু রাস্তায় আন্দোলন নয়, এটা আইনগত আন্দোলন ছিল, রাস্তাতে আন্দোলন ছিল। বহু মানুষ ইতিমধ্যে আত্মহত্যা করেছেন, বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন, অত্যাচার অত্যাচারিত হয়েছেন, পরিজনকে হারিয়েছেন। সেই সমস্ত মানুষের যে হার্ড এন্ড মানি, তাদের অর্জিত অর্থ, সেই অর্থ তারা ফেরত পাবেন। সকলকেই আবেদন করছি যারা রোজভ্যালির আছেন যে আপনারা সতর্ক থাকুন, খোঁজ রাখুন, পাশের যারা এজেন্ট আছেন, পাশের যারা পরিচিত লোক আছে তাদের থেকে আপনারা খোঁজ রেখে এই নোটিফিকেশানে হওয়ার পরেই আপনারা আপনাদের ক্লেম জমা করুন এবং তারপরেই এডিসি কমিটির সিদ্ধান্ত এবং হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী টাকা বন্টন শুরু হবে।
তার মানে আমরা এটা বলতে পারি যে টাকা পাওয়ার জায়গায় যাবে মানুষ, প্রতারিত মানুষরা।
হ্যাঁ, এটা এটা তো একটা অসম্ভব ছিল যে রোজ ভ্যালির টাকা ফেরত পাওয়া যাবে কিংবা চিটফান্ডের টাকা ফেরত পাওয়া যাবে, বিশেষ করে ইডির অ্যাটাচমেন্ট, এত টাকা, এই টাকা যে ফেরত পাওয়া যাবে এর কোনো আগের কোনো নিদর্শন বা এর কোনো সাইটেশন নেই। এটা আছে পাঞ্জাবের ক্ষেত্রে আছে, বম্বের ক্ষেত্রে আছে, কিছু কিছু কোম্পানির কিছু কিছু টাকা পেয়েছে, কিন্তু পূর্ব ভারতের বিশেষ করে Kolkata কে কেন্দ্র করে এই ঘটনা ঘটেনি, এটা প্রথম হতে চলেছে। যদিও সারদার ক্ষেত্রে যেটা ঘোষণা করা হয়েছিল, যেটা শ্যামল সেন কমিটির মাধ্যমে পাঁচশো কোটি টাকা একটা সংগ্রহ করে চিটফান্ডদের দেওয়ার একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু সেটা মাঝপথেই কী কারণে থেমে গেছে সেটা আমাদের সকলের জানা নেই। তবে এই প্রচেষ্টা যেটা আমরা অল India সাফারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং All India Rose Valley Chit Fund Sufferer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যে আন্দোলন, সর্বভারতীয় আন্দোলন, বিভিন্ন আন্দোলন, এই আন্দোলনের মধ্যে আমরা এক লক্ষ লোকের সিগনেচার, লোক বলতে সাধারণ মানুষ নয়, আমানতকারীদের সিগনেচার আমরা স্বরাষ্ট্র দপ্তরে অমিত শাহজির কাছে আমরা আবেদন পাঠিয়েছি। সেখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমরা সমর্থন পেয়েছি এবং বিশেষ করে ভারতীয় জনতা পার্টির এমপি সুকান্ত মজুমদার সেটা সুপারিশ করেছেন এবং অন্যান্য যে বিষয়ের মধ্য দিয়ে যে আইনি যে জটিলতা আছে সেটা কিন্তু ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে এবং মানুষ টাকা পাবে। এটাই হচ্ছে আমাদের বড় সাফল্য।
তার মানে এই বিষয়টার মধ্যে ডক্টর সুকান্ত মজুমদারও জানেন না, তার
না, আমাদের এই আন্দোলনগুলো যেগুলো হয়েছে তাতে কেবলমাত্র বিজেপি নয়, অন্যান্য রাজনৈতিক দলকেও, কারণ আমাদের আন্দোলনটা অ্যাপলিটিক্যাল ছিল, অরাজনৈতিক ছিল। সেখানে কংগ্রেসের আব্দুল মান্নানও এসেছিলেন এবং বামফ্রন্টের তরফ থেকে আমাদের বিকাশ ভট্টাচার্যবাবু ছিলেন, বিজেপির পক্ষ থেকেও সেখানে সুকান্ত মজুমদার এসেছিলেন, দিলীপ ঘোষ এসেছিলেন, কৈলাস বিজয়বর্গীয় এসেছিলেন এবং অন্যান্য দল থেকেও অনেকেই এসছিলেন। সুতরাং সকলের আশীর্বাদে এই যে লড়াইটা অরাজনৈতিক লড়াই, যেটা দুস্থ মানুষের, সাধারণ মানুষের অর্জিত অর্থ যেটা নিজেদের হাত থেকে বেরিয়ে গিয়েছিল, যেটা আরবিআই বা সেবির নির্দেশ অনুযায়ী এই সংস্থাগুলো টাকা কালেকশন করেনি, এটা লন্ডারিং হয়েছিল। দেশের মধ্যে যে লন্ডারিংটা হয়েছিল সেটা পিএমএল এর অ্যাক্ট অনুযায়ী এটা একটা খুব সূক্ষ্ম এবং একটা কঠিন বিষয় আছে, তার ভেতর থেকেও আইনি লড়াই লড়ে এবং বাইরের আন্দোলন করে আমরা একটা সুস্থ জায়গায় পৌঁছেছি এডিসির কমিটির চেয়ারম্যানের মাধ্যমে এবং আমাদের যিনি আমি বললাম যে আমাদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী এবং তার সঙ্গে যে অন্যান্য টিম যারা আছে খুব ভালোভাবে কাজ করার ফলেই কিন্তু আজকের আমরা এই সাফল্যের মুখটা দেখতে চলেছি।
তার মানে আমরা আশা করতে পারি যে যে সমস্ত রোজভ্যালিতে যারা টাকা পয়সা লগ্নি করেছে, যারা সর্বশান্ত হয়েছে, তারা আপনাদের কাছে আবেদন করলে বা আপনাদের কাছে জানালে পাবে কিছু, এরকম ব্যাপার আছে কি?
এটা তো স্বাভাবিক, তারা সর্বশান্ত হয়েছেন এবং ধরেও নিয়েছিলেন যে টাকা পাওয়া যাবে না, কিন্তু যখন ক্লেম স্টার্ট হবে তারা যদি ক্লেমে অংশগ্রহণ করেন যে তাদের কত পাওনা আছে, সে যে কাগজপত্রগুলো তারা জমা করলে তারা নিশ্চিতভাবে আইনি সহযোগিতার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্ট টাকাটা ফেরত পাবেন, আস্তে আস্তে ফেরত পাবেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে ক্লেম করার ব্যাপারটা, সাধারণ মানুষ ধরুন যে যারা আমানত করেছে তারা ম্যাক্সিমামই সাধারণ মানুষ আছে বেশি, এবং উচ্চ শ্রেণীর মানুষও আছে অবশ্যই, কিন্তু যারা ধরুন এই যে রোজ কিছু জমা করতো, ডেলি কালেকশন ব্যাপারটা ছিল, এই ডেলি কালেকশন করে যারা জমা করেছে, বাজারে যারা কর্মী বা দোকানদার, ছোটো ছোটো দোকানদার, তারা এই ব্যাপারটা, এই বিষয়টাকে জানবে কীভাবে, তারা কি করে কি করবে?
দেখুন, যে ওয়েবসাইটটা করা হয়েছে এটার একটা সরলীকরণ আছে, এর ডাটাগুলো আমরা আগে থেকেই দিয়ে দিচ্ছি এবং এই যে ওয়েবসাইটটা কেউ অন করলে, সে নিজে না পারলে কাউকে দিয়ে ওয়েবসাইটটা খুললে সেখানে পরিষ্কার পাবে তার যে আমানতকারীর যে সার্টিফিকেটগুলো আছে এবং তার যে প্রমাণ, তার যে ব্যাংকের কাগজ, তার যে নমিনি যেগুলো ওখানে চাওয়া হবে সেগুলো জমা করলে অটোমেটিকভাবে এটা ওখানে নিয়ে নেওয়া হবে এবং তার সেটা যে ঠিকমতো পৌঁছেছে তার একটা সিগন্যালও তারা পেয়ে যাবে। পরবর্তী সময় যেটা স্ক্রুটিনি হবে সেই স্ক্রুটিনি অনলাইনেও হবে এবং স্ক্রুটিনি প্র্যাকটিক্যাল ফিজিক্যালও স্ক্রুটিনি হবে। অর্থাৎ যদি কোথাও কোনো অসুবিধা দেখা থাকে তার জন্য এডিসি কমিটির পক্ষ থেকে একটা মনিটরিং টিমও থাকবে। সেখানে যারা আমাদের এই আমানতকারী সংগঠনের যা বিভিন্ন আমানতকারী যে সংগঠনগুলো যারা যৌথভাবে আমরা এই অল India রোজ ভ্যালি করেছি, প্রত্যেকটা পক্ষ থেকে আমাদের একটা মনিটরিং কমিটি থাকবে, তারা সাহায্য করবে যাতে অতি সাধারণ মানুষ যারা বুঝতে না পারলেও তারা যাতে ক্লেমে আসতে পারে তার ব্যবস্থা নিশ্চিতভাবে করার কথা আমরা ভেবেছি।
এর সঙ্গে সঙ্গে আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা গোপাল দা, সেটা হচ্ছে যে রোজ ভ্যালি তো আমরা বুঝলাম, রোজ ভ্যালিটা পাবে, আপনারা যেভাবে এগোচ্ছেন রোজ ভ্যালি পাবে, এছাড়া তো অনেক আছে, যেমন ধরুন সারদায় প্রতারিত মানুষ, যেমন ধরুন পৈলান গ্রুপ, যেমন ধরুন অনেকগুলো নাম, এরকম অনেক অসংখ্য নাম আছে। সেক্ষেত্রে তারা কি করবে, মানে তাদের ক্ষেত্রেও কি কিছু হবে আগামী দিনে?
না, এটা আমি যেটা আগেই বললাম যে এডিসি কমিটি কেবলমাত্র রোজ ভ্যালিটা দেখছে, আর রোজ ভ্যালির ক্ষেত্রে যেটা যে এটা দু হাজার চোদ্দো সালেই সিবিআই একটা অল India রিপোর্ট তৈরি করেছিলেন ওদের সুয়োমোটো। সেখানে বলেছিলেন যে তিনটে কোম্পানি আছে যারা অ্যাডিকুয়েট সম্পত্তি যাদের আছে, অর্থাৎ ক্লেম যত আছে তার থেকে বেশি সম্পত্তি আছে, সেক্ষেত্রে রোজভ্যালি প্রায় এক নম্বরই ছিল। তো সেই কারণে রোজভ্যালির টাকাটা পাওয়াটা অত্যন্ত সহজ হচ্ছে এ কারণে যে সাধারণ মানুষের টাকাটা তারা লন্ডারিং অ্যাকাউন্ট লন্ডারিং করলেও যে তাদের যে সম্পত্তিটা পাওয়া গেল সেই সম্পত্তি দিয়ে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া যাবে। কিন্তু সারদার ক্ষেত্রে বা অন্যান্যর ক্ষেত্রে তাদের সম্পত্তির খুঁজে পাওয়া যাচ্ছে না, যার ফলে সেটা চেষ্টা চলছে এবং সেটা একটা অন্য কমিটি করছে, সেটা ওয়ান ম্যান কমিটি। সেই ওয়ান ম্যান কমিটির আলাদা চেয়ারম্যান আছে, সেই বিষয় আমরা আরেক দিন বসবো। আজকে বিশেষ যেটা রোজভ্যালির সাফল্যের কথা বলছি, কেননা রোজভ্যালি একটা বিরাট কোম্পানি, যেটা আমি বললাম সতেরো হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকার কোম্পানি। এখানে বহু মানুষের টাকা আছে এবং এই টাকা তারা ফেরত পাবে, তার ব্যবস্থা আমরা একদম সন্ধিক্ষণে চলে এসেছি। এ মাসের মধ্যেই, এটাই ফেব্রুয়ারি মাসটাই আমাদের এই সকল আমানতকারীর পক্ষে একটা ভালো মাস, শুভ মাস, তাই আমরা সকলে অপেক্ষা করছি। এবং যারা এই বিষয়টা জানেন না তাদের আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে আমরা অবগত করছি যে আপনারা সজাগ থাকুন এবং ক্লেম স্টার্ট হলেই আপনারা নিজেদের ক্লেম আপনারা অবিলম্বে জমা করুন।
তার মানে আপনারা এটা বুঝলেন যে রোজ ভ্যালি যারা করেছিলেন, মানে রোজ ভ্যালিতে যারা আমানত করেছিলেন, আমানতকারী প্রত্যেকেই প্রায় টাকা পাওয়ার জায়গা, মানে ফেরত পাওয়ার জায়গায় আছে, মানে প্রসিডিওর চলছে। অবিলম্বে যখনই এনাদের ওয়েবসাইট লঞ্চ করবে, ওয়েবসাইট যখনই কাজ করতে শুরু করবে, তখন আপনারা সবাই ওয়েবসাইটে দেখে নেবেন। যারা পারবেন না তারা যারা জানেন তাদেরকে দিয়ে বলবেন ওয়েবসাইটে দেখে নিতে সব কিছু, কীভাবে কি লঞ্চ করতে হবে, কীভাবে কি করতে হবে, সব কিছু এনারা করবেন। এবং কোথায় গিয়ে টাকা, মানে কোথায় গিয়ে ক্লেম করতে হবে বা জমা করতে হবে সেটাও আপনারা একটা নির্দিষ্ট জায়গা বলে দেবেন তো,
না, ক্লেমটা সবটা অনলাইনেই করবে, কাউকে ফিজিক্যালি এসে করতে হবে না।
অনলাইনে করবে।
যদি মনে হয় যে স্ক্রুটিনিগুলো যেটা হবে সেটা তিনটে ধাপে স্ক্রুটিনি হবে, যেখানে কোনো ডিসপিউট কেস নেই সেখানে তো সেটা সরাসরি তারা অতি তাড়াতাড়ি পেয়ে যাবে। যদি কোনো ডিসপিউট কেস থাকে তাহলে তাকে ফিজিক্যালি তাকে ডাকা হবে, তার থেকে কাগজপত্র নিয়ে নেওয়া হবে, নিয়ে দেখে যাতে সেটা ত্বরান্বিত করে তার ক্লেমটা ক্লিয়ার হয়ে এবং সমস্ত টাকাটাই কিন্তু অনলাইনেই পাবে।
আচ্ছা, আমি বলতে চাইছি ডিসপুট কেস মানে কি? সবার মতো প্রশ্ন থাকতে পারে, ডিসপুট কেস মানে কি?
না, ডিসপিউট কেস বলতে ধরুন অনেকের কাছে হয়তো তার কাছে ক্লেমটাই নেই, ক্লেমটা হারিয়ে গেছে, কিংবা এখানে দেখা গেছে যে এজেন্টের কাছ থেকে বলপূর্বক টাকা নিয়ে গেছে আমানতকারীরা, তো আমানতকারীদের টাকা এজেন্টরা দিয়ে দিয়েছে, কোথাও পূর্ণ টাকা দিয়েছে, কোথাও অর্ধাংশ টাকা দিয়েছে, কোনো ক্ষেত্রে নমিনির কিছু অসুবিধা হতে পারে, ক্লেমার যিনি ছিলেন অরিজিনাল ক্লেমার মারা গেছেন, তো তার সাকসেসার কে আছেন, এইসব যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোকেই আমরা ডিসপিউটের মধ্যে ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিসপিউট বিষয় নয়, এটা একটা সমস্যা আছে, তার সমাধানও আছে, কিন্তু যেগুলো একদম ক্লিন আছে সেই ক্লিনের টাকাটা ফেরত পেতে কোনো অসুবিধা হবে না।
তার মানে আমরা আশা করতে পারি যে ফেব্রুয়ারি মাসে যে শুরু হচ্ছে, এবার পাওয়ার ব্যাপারটাও আসবে। মানে এতদিন ধরে মানুষ হতাশায় ছিল যে আদৌ পাওয়া যাবে না, সবাই ধরে নিয়েছিল যা গেছে তা গেছে, কিন্তু সেই যা গেছে তা গেছে নয়, এই রকম মানুষ থাকলে যা গেছে তা গেছে নয়, ফেরত পাওয়ারও ব্যাপার থাকতে পারে। অর্থাৎ গোপালদা একাধারে তিনি ডক্টরেট করেছেন, তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু হাইকোর্টের একজন উকিলও। কাজেই এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি সব দিক থেকেই নিজে যতটা আছে উজাড় করে দিয়েছেন, দিয়ে চেষ্টা করছেন সবাইকে টাকা যাতে তারা ফেরত পান। অর্থাৎ রোজ ভ্যালি যারা করছেন, যারা প্রতারিত হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এই এপিসোডটা আপনারা দেখলেন, পারলে সবাইকে শেয়ার করবেন। এবং গোপালদার মতো মানুষ আছে বলে আপনারা কিন্তু টাকা পাওয়ার জায়গায় আছেন। যাদের উচিত ছিল এগুলো দেখা, তারা কিন্তু সবাই চোখ বন্ধ করে আছে, কিন্তু আজও গোপালদার মতো মানুষ রয়েছে। তাই Rudra Barta গোপালদার পাশেই আছে।
একটি বিষয় বলছি, এটা কেবলমাত্র আমি নয়, একটা টিম কাজ করেছে, তো সেই টিমের কনভেনার আমি আছি। যে পুরো বিষয়টা আমি হয়তো খানিকটা অগ্রাধিকার করে দেখেছি, কিন্তু সমস্ত মানুষের সহযোগিতা, আমাদের এই যে টিমটা All India Rose Valley Sufferer Association, এটা অনেকগুলো আন্দোলনকারী যে টিমগুলো যারা রাস্তায় ছোটো ছোটোভাবে ঘুরে বেড়াচ্ছিল তাদেরকে একত্রিত করেই টিমটা করা হয়েছে।
বাহ
যে একটা গ্রুপ অফ টিমস, এটা কেবলমাত্র পার্সোনাল নয়, একটা গ্রুপ অফ পার্সোনাল এখানে কাজ করেছে, সেজন্য প্রত্যেকে আমরা ধন্যবাদ দিচ্ছি।
বাহ, তার মানে একটা গ্রুপ, বাহ, তার মানে যে গ্রুপটা কাজ করেছিল এটাই মহানুভবতা। অন্য কেউ বলে নেতা হলে পরে বললেই তো আমি করেছি। দেখুন আমি ঠোঁটকাটা মানুষ, ঠোঁট কাটা কথা বলি। অন্য কোনো হলে কিন্তু সামনেই বলে দিত যে হ্যাঁ আমি করেছি, খুশি হয়ে যেত। কিন্তু না, উনি এখানে কাটলেন, কেটে বললেন যে না, একা আমার নয়। এটাই আমি জানতে চাইছিলাম, এটাই আমি দেখতে চাইছিলাম একজন মানুষ নিজের বড়াই করার ব্যাপারটা থাকে কিনা, কারণ নেতাদের মধ্যে তাই থাকে তো। ভালো লাগলো গোপালদা যে আপনি তথাকথিত নেতা নয়। সবাই ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।